দেখুন, অড়হর ডাল প্রেশারে নিয়ে নিয়েছি, সিটি মারবো। আমি কিছুক্ষণ আগে এই প্রেশারেই আমি ছোলার ডাল সিটি মেরেছিলাম, সেই প্রেশারেই আবার অড়হর ডালটা সিটি মারবো বলে নিয়ে নিয়েছি। দেখুন, তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিলাম, ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা, এখন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দেবো একটু কারি পাতা দিয়ে আমি আজকে এই অড়হর ডাল প্রেশারে সিটি মেরে রেখেছি, এটা আমি রান্না করব। পাতাটা দিলেই খুব সুন্দর একটা গন্ধ হবে। কারি পাতাটা একটু ভেজে নেব। আমি কারি পাতা, কাঁচা কারি পাতা শুকিয়ে রেখে দিয়েছি যাতে ব্যবহার করতে পারি বিভিন্ন রান্নায়। এবার দিয়ে দেবো কুচানো টমেটো, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো রং হওয়ার জন্য হলুদ। আপনারা গুঁড়ো হলুদ খান, গুঁড়ো হলুদই দেবেন, আমি দিয়ে দিলাম কাঁচা হলুদ। এবার দিয়ে দেব কিছুটা এক চামচ মতো আদা পেস্ট করে রেখেছি, সেই আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষাবো এবং টমেটোটা যতক্ষণ নরম না হবে ততক্ষণ আমি ভেজে যাব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা লবণ আমি সেদ্ধ হওয়ার সময় দিয়েছি। লেগে লেগে আসছিলো, কিন্তু টমেটোটা এখনও শক্ত রয়েছে। আমি টমেটোটাকে একটু নরম করার জন্য দিয়ে দিলাম ডালেরই জল। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। টমেটোটা পুরো গলে এসছে। এবার আমি সিটি মেরে রাখা প্রেশার কুকারে ডালটা ঢেলে দিচ্ছি। আপনারা এইভাবেই করবেন। এই যে ডালটা ঢেলে দিলাম এবং ডালটা ঢেলে দিয়ে এর মধ্যে আমি আবার একটু গোটা টমেটো, কাঁচা টমেটো দিয়ে দেব, তাতে এটা টক মিষ্টি লাগবে, ভালো লাগবে। তার সঙ্গে গন্ধ হওয়ার জন্য দিলাম একটা কাঁচা লঙ্কা। এখানে আগে একটা টমেটো দিয়ে সম্বার দিয়েছি, আর এখন একটা গোটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু মিষ্টি হওয়ার জন্য একটা গুড়ের বাতাসা। এই গোটা টমেটোগুলো এরকম চেয়ে চেয়েই থাকবে এবং এটা টকের সঙ্গে মিষ্টি মিক্সড হয়ে ডালের মধ্যে খেতে খুব তখন ভালোই লাগবে। হয়ে গেল আমার অড়হর ডাল। আর আমি কিছুই দেব না, নামিয়ে নেব। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় এই ডালটা। আর আপনারা, আমি তো কাঁচা হলুদে রান্না করেছি, সেই জন্য ডালটা একটু কালারটা এরকম বাসন্তী এসছে। আপনারা গুঁড়ো হলুদে রান্না করলে ডালের কালারটা আরও সুন্দর হবে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আমি আজকে রান্না করলাম অড়হর ডাল কারি পাতা টমেটো দিয়ে।
একটুখানি ফুটুক, তারপরে আমি একটু ঘন হয়ে আসলে নামাবো।